আমি প্রত্যেকটা দিনই আমি আমার প্রাপ্তির জায়গায় যুক্ত করি। আপনাদেরকেও যখনই আমি খুব কাছে পাই তখন আসলে অনেক বেশি আবেগী হয়ে যাই এবং মনে হয় যে আবার সেই আ চেনা ফেস, চেনা মানুষগুলো, চেনা ক্যামেরাগুলো আমার সামনে। সো আসলে আমার কাছে অপ্রাপ্তি বলে কিছুই নাই। আমার প্রত্যেকটা দিনই প্রাপ্তি যোগ হয়ে যায়। আর সেই প্রাপ্তি নিয়েই আবার নতুন বছরে নিজেকে যুক্ত করতে চাই। সে তো জানেই যে তার মা একজন চিত্রনায়িকা। সে কাজ করে এবং তাকে বিভিন্ন মেকআপ গেটআপে থাকতে হয়। কখনো বধূ সাজছি, কখনো হয়তোবা আ শার্ট প্যান্ট পরে খুব মডার্ন হচ্ছি, কখনো হয়তোবা অন্যরকম আ ফ্লোরাল ড্রেস পরছি। সো অভ্যস্ত। আর এখন যতটা বড় হয়েছে এখন আমার থেকে সে ভালো বোঝে।
দিদি, আমরা যদি একটু সিনেমার প্রসঙ্গে ছোট্ট করে জানতে চাই, বছর তো শেষ হয়ে গেল, দুই হাজার ছাব্বিশ আসতে যাচ্ছে। দুই হাজার ছাব্বিশে অপু বিশ্বাস কোনো নতুন কাজের সাথে যুক্ত হয়েছে কিনা, অথবা অপুজয় প্রোডাকশন থেকে নতুন কোনো কাজ আসতে যাচ্ছে কিনা?
উম আপাতত অপুজয় প্রোডাকশন থেকে আসার সম্ভাবনা নেই, খুবই কম। আর নতুন কাজের জন্য দেখা যাক কি হয়। নতুন বছর, নতুন কাজ, একটু চিন্তাভাবনা করি। সার্বিক পরিস্থিতি বিবেচনা করেও তো আসলে কাজের জায়গাটা এগিয়ে যায়। দেখা যাক।
দিদি,
দিদি, আ সবাই তো আতঙ্কে আছে আসলে ভূমিকম্প নিয়ে।
হুম, হুম।
প্রথম ভূমিকম্প অনেক আ এটা নিয়ে জানতে চাইছি কতটুকু আপনি
আসলে এট এটা যেহেতু একটা ন্যাচারাল ব্যাপার, মানে একটা প্রাকৃতিক দুর্যোগ। সো এখানে আসলে উত্তর দেওয়ার কিছু নেই। তবে এইটুকুই বলতে পারি যে সৃষ্টিকর্তা যেন সকলকে ভালো রাখে, হেফাজতে রাখে। আর এই ছাড়া কিছুই বলার নেই। কারণ আ কিছু জিনিস থাকে একদমই সৃষ্টিকর্তার কাছে, সেটা সকলের মানুষের প্রে করতে হয়। সো আমিও তাই করি।
ওকে শেষ করি, হ্যাঁ, ওকে।
Okay okay thank you, thank you.
Thank you.
গলা ফালায় করছে নাকি?
আস্তে আস্তে, এই, হাতে একজন একজন করে।
<chuckles> আ আসলে আ বে আমাদের তো আসলে লেহেঙ্গা, অর্নামেন্টস আর ব্রাইডাল এর মেকআপটা তো একরকম হয়। প্যাটার্নটা অ্যাকচুয়ালি চেঞ্জ করতে হয় যে আমি আ এর আগে কি প্যাটার্নে করেছি, এখন কোন প্যাটার্ন করছি। তো আ আমার যেহেতু প্রচুর ব্রাইডাল শুট হয়েছে এবং প্রচুর ব্রাইডাল শুট করা হয়, আগামীতেও হয়তো অনেক করা হবে। আমি আসলে একটু প্যাটার্নটাকে ফলো করি যে একটু ডিফারেন্টভাবে কি প্রেজেন্টেশন করা যায়। সামটাইম অনেক হয়তো ভারী মেকআপ করি, আবার সামটাইম মনে হয় যে না একটু লাইট মেকআপে প্রেজেন্ট করি। সামটাইম আবার হয় যে অনেক ব্রাইডাল শুট আমার এরকমও করা হয়েছে যে আমি আ নো মেকআপ লুকও বলতে পারেন। তো আসলে প্যাটার্নটাকে একটু ফলো করি মেকআপের জন্য।
আরেকটু যদি জানতে চাই, বারবার বধূ সাজতে কেমন লাগে?
<chuckles> আমি যেহেতু একজন প্রফেশনাল চিত্রনায়িকা আর আ আমি যেহেতু মিডিয়ায় কাজ করছি, বারবার বধূ সাজার থেকে ইম্পোর্টেন্ট এটা পার্ট অফ ওয়ার্ক। সো আমি আমার কাজের মধ্যেই আছি, কাজকেই প্রাধান্য দিই।
ওকে শেষ করি, হ্যাঁ।
ওকে,
Thank you.
আচ্ছা, একটা প্রশ্ন আছে আপু।
আর কারো কোশ্চেন আছে কিনা যদি?
দিদি, আপনি অনেকবারই বধূ সেজেছেন, যখন এই সাজে আপনার সন্তান আপনাকে দেখে কোনো ভিডিওতে বা কোনো ছবিতে, সে কি প্রশংসা করে বা কি বলে সে?
হ্যাঁ।